ফাঁসির আদেশ লেখার পর বিচারকরা কেন কলমের নিব ভেঙে ফেলেন? কোর্টরুম মানুষের কানায় কানায় পরিপূর্ণ। ভরা কোর্টরুমে বিচারক দণ্ডপ্রাপ্ত আসামির ফাঁসির রায় লিখেই কলমের নিবটা ভেঙে ফেলেন। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। সেই ব্রিটিশ আমল থেকেই এই প্রথা চলে এসেছে। সিনেমা বা সিরিয়ালে কিংবা বাস্তব জীবনে হয়তো অনেকেই এমন দৃশ্য দেখেছেন, কিন্তু কেন এই কাজ করা হয় তা অনেকেই জানেন না। এই নিব ভেঙে ফেলার পেছনে নানা রকম দার্শনিক ব্যাখ্যা আছে, তবে কোনো আইনে এরকম করার কোনো বিধিবাধ্যকতা নেই। এটি একটি রীতি হিসেবেই চলে এসেছে। এই রীতির সমর্থনে যা জানা যায়, প্রথমত, মৃত্যুদণ্ডের মাধ্যমে একজনের জীবনকালের ইতি টেনে দেয়া হয় এবং বিচারক চান না দ্বিতীয়বার তার আদেশ দ্বারা আরেকটি জীবনের ইতি হোক। দ্বিতীয়ত, মৃত্যুদণ্ড দেওয়ার পর সেই আদেশকে পুনর্বিচার করার সুযোগ থাকে না। যদি বিচারক মৃত্যুদণ্ড দেওয়ার পর শাস্তি সম্পর্কে তার মানসিকতা পরিবর্তন করেন, তথাপি মৃত্যুদণ্ডের আদেশকে আর কোনোভাবে পরিবর্তন করা সম্ভব নয়। সেই বার্তার প্রতীকী হিসেবেই Capitalpanishment দেওয়ার পর আদেশনামা লেখার কলমটিকে আর ব্যবহারযোগ্য রাখা হয় না। তৃতীয়ত, বিচারক অপরাধবোধ থেকে পেনের নিব ভেঙে ফেলেন, কারণ প্রাণ নেয়ার ক্ষমতা শুধু ঈশ্বরেরই আছে বলে মনে করা হয়। তাই বিচারক পেনের নিব ভাঙার মধ্য দিয়ে বুঝিয়ে দেন যে তিনি শুধু তার পেশাদারি দায়বদ্ধতাটুকুই সারলেন।